বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি সারা বছর কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করা যায় সেটাই শেয়ার করব। আর শীতের শেষে মটরশুঁটি খুব ভালো পাওয়া যায়, সেটাই কিন্তু তোমরা সারা বছর ধরে সংরক্ষণ করতে পারো। তো চলো দেখি কিভাবে আমি মটরশুঁটি সংরক্ষণ করেছি। তার জন্য আমি প্রথমে এক কেজি মতো মটরশুঁটি কিনে নিয়েছি। মটরশুঁটি থেকে খোসাগুলোকে ছাড়িয়ে দানাগুলো বের করে নিয়েছি। তারপরে একটা পাত্রে জল গরম করতে দিয়ে দিয়েছি। জল গরম হতে হতেই আমি এক চামচ নুন দিয়ে দিলাম। দেখো নুনটা গলে যাওয়ার পরে আমি দিয়ে দেব দু চামচ চিনি। আর জলটা কিন্তু আমি প্রায় তিন কাপের মতো নিয়েছি। তিন কাপ জলে আমি এক চামচ চিনি, এক চামচ নুন আর দু চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনি আর নুনটা যখন খুব ভালো মতো জলের সাথে মিশে যাবে আর জলটা একটু ফুটে উঠবে, তখনই কিন্তু আমি খোসা ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দেখো আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রাখবো। এবার কিন্তু মটরশুঁটিগুলোকে জলের সাথে খুব ভালো মতো মিশিয়ে দেওয়ার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই দেখবে মটরশুঁটিগুলো কিন্তু জল থেকে উপরে উঠে এসেছে, মানে জলের উপরে ভাসতে শুরু করে দিয়েছে। দেখো মটরশুঁটিগুলো কিন্তু ভাসতে শুরু করে দিয়েছে। এই অবস্থাতেই কিন্তু আমাদের গ্যাসটা বন্ধ করে দিতে হবে। বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মটরশুঁটি নরম হয়ে যাবে আর মটরশুঁটি কিন্তু বেশি দিন সংরক্ষণও করা যাবে না, নষ্ট হয়ে যাবে। দেখো মটরশুঁটিগুলো কিন্তু আস্তে আস্তে জলের উপরে উঠে এসেছে। আমি একটু ভালো মতো মিশিয়ে দিলাম, দেখলাম যে ঠিক মতো মটরশুঁটিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো সমস্ত মটরশুঁটি কিন্তু আমার জলের উপরে উঠে এসেছে। এই অবস্থাতেই আমাদের গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর এইভাবে কিন্তু আমরা মটরশুঁটি সারা বছর সংরক্ষণ করে নিতে পারি। খুব অল্প সময় কিন্তু লাগে। আর মটরশুঁটি এইভাবে সারা বছর সংরক্ষণ করে বছরের যে কোনো সময় কিন্তু আমরা খেতে খেতে পারি মটরশুঁটি। দেখো সমস্ত কিছু উপরে উঠে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে মটরশুঁটিগুলোকে একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি। সাথে সাথে আমি ঠান্ডা জলও দিয়ে দেবো। তার জন্য আমি আমি হচ্ছে কলটা ছেড়ে দিয়েছি। কলে এই সময় ঠান্ডা জল থাকে, আর আমি ঠান্ডা জলটা ঝুড়ির মধ্যে দিয়ে মটরশুঁটিগুলোকে ভালো মতো ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি। দিয়ে ঝুড়িটাকে আমি জল ঝরাতে দিয়ে দেবো। সমস্ত জল ঝরে গেছে মটরশুঁটি থেকে। এবার আমি একটা সুতির পাত মানে সুতির কাপড় নিয়েছি একটা পাত্রের মধ্যে, তার মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে আমি শুকোতে দিয়ে দেবো। ঘরেই রেখে দেবো, রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দিলাম, দিয়ে ঘরে আমি মটরশুঁটিগুলোকে শুকোতে দিয়ে দেবো। প্রায় তিন চার ঘন্টার মধ্যে কিন্তু মটরশুঁটিটা শুকিয়ে যাবে, মানে সমস্ত জলটা মটরশুঁটি শুকিয়ে যাওয়ার পরে দেখো আমার মটরশুঁটি থেকে সমস্ত জল শুকিয়ে গেছে। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারে মটরশুঁটিগুলো ভরে রেখে দেবো। আর দেখো মটরশুঁটিগুলো আমি একটা বয়ামে ভরে রেখে দিচ্ছি কৌটোর মধ্যে। তোমরা ইচ্ছা করলে জিপলক ব্যাগেও কিন্তু মটরশুঁটি সংরক্ষণ করতে পারো। দেখো এবার আমি কৌটোর ঢাকনাটা আটকে দেবো। এইভাবে এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো এক বছরের মতো। আর আগের বছর আমি যে মটরশুঁটিটা সংরক্ষণ করে রেখেছিলাম সেটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একই রকম কিন্তু আছে। এই দেখো এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখো ঢেলে দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম কিন্তু সতেজ আছে। দেখো মটরশুঁটি একদম কিন্তু যেরকম আমরা কিনে খাই, কেউ বলবে যে এটা আমার frozen করা মটরশুঁটি আগের বছরের। দেখো এটা আমি ফ্রিজে আগের বছর সংরক্ষণ করে রেখেছিলাম এই মটরশুঁটি। আর এই মটরশুঁটিগুলোকে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে মটরশুঁটি সংরক্ষণ করে এগুলো ফ্রিজে দিলে এক বছর ধরে থাকলে ফ্রিজের মধ্যে যে একটা বরফ থাকে তাতেই এরকম শক্ত শক্ত কিন্তু হয়ে যায়। এ দেখো এভাবে আমি সারা বছর মটরশুঁটি সংরক্ষণ করে।